Hello viewers, welcome to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো ব্রাইডাল প্লাস সেমি ব্রাইডালের মধ্যে অসাধারণ কিছু কালেকশন। এই লেহেঙ্গাগুলো দেখতেছেন, এগুলো হলো আপনার ভেলভেটের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। প্রত্যেকটা কাজই খুবই নিখুঁতভাবে করা। পুরোটা লেহেঙ্গা আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা অল ওভার কাজ। এই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন পুরোটা লেহেঙ্গাই অল ওভার কাজ করা। আমি কালারটা বলে দিচ্ছি, এটা হলো আপনার ডার্ক খয়েরি কালার, যেটা এটা ওড়না টপ সবগুলোই আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং অনেকগুলো কালার প্লাস আপনি ডিজাইন পাচ্ছেন। এটার টপসটা আমি দেখা দিচ্ছি, এটা টপসটা আমরা দেখা দিচ্ছি। এটা টপসটা তো খুবই সুন্দর কাজ করা। এই দেখেন, এটা হলো আপনার front side plus back side এবং দুই হাতেতেও কাজ করা আছে এবং এটা ওড়নাটাও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হলো আপনার ওড়না, লেহেঙ্গার সাথে ম্যাচিং করা ওড়না। ওড়নাটাও অনেক বড়, আপনার চাইলে শাড়ি স্টাইলও পরতে পারবেন। এটার আরেকটা কালার আমরা দেখা দিচ্ছি, অন্য কালারগুলো দেখেন। এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এই দেখেন, পুরোটা অল ওভার ঝালট কাজ করা, ঝাড়খান স্টোনের কাজগুলো দেখেন। এই দেখেন, এটার মধ্যেও আপনার মিররের কাজ করা আছে এবং ভিতর আপনার আস্তর can can বক্রম সব দেওয়া আছে। এটা হলো উপরের পার্ট, উপরে কাজ করা থাকবে এটা, এবং এটার সাথে আপনি বেল্টের মধ্যেও কাজ করা পাচ্ছেন। এই যে এই কাজটা থাকবে আপনার বেলের মধ্যে। এটা টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা টপসটা আপনার অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এখানে সবগুলো আপনার ডিজাইন দেওয়া আছে। একটা ডিজাইন আছে আপনার মিনা করা। এটা টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার টপস। কালারটা হলো আপনার মেরুন কালারের মধ্যে। এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হাতা এবং এটা ব্যাক সাইড। একটা ডিজাইন দেখতে পারতেছেন, এটা হলো আপনার ওয়াইন কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারের মধ্যে এই কালারের চাহিদা চাহিদাটা অনেক বেশি। এটা হলো আপনার কপার গোল্ডের কাজ করা এবং স্টোনগুলো হবে আপনার সিলভার স্টোনের কাজ, এটাও মিররের কাজ করা আছে। আমি এই আপনার কাজের ধরনটা দেখা দিচ্ছি, এই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন পুরোটাই কাজ করা, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই, পুরোটাই আপনার ঝাড়খানের কাজ করা আছে। আর আমি কাজগুলো আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কট সুতার কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি না, ডাইরেক্ট অরিজিনাল কট। এটার অন্য টপসটাও দেখা দিচ্ছে, এটা হলো আপনার টপস, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড কাজ করা, এটাও হাতা কাজ করা আছে। এছাড়া যদি এছাড়া লেহেঙ্গার আরও ডিটেলস সম্পর্কে জানতে চাইলে আপনারা আমাদেরকে মেসেজ করেন, আমরা এগুলো সম্পর্কে ডিটেলস আরও আপনাকে বুঝিয়ে দিতে পারবো। আর এটা হলো ওড়না, ওড়নাটাও অনেক লং। এই যে দেখুন, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা। এই যে ওড়নাটা পারও দেখেন ভেলভেটে কাজ করা আছে। এই একটা কালার, এটা হলো আপনার লালচে মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক ওয়াও, বিয়ের জন্য আপনি ফার্স্ট চয়েস হলো মেরুন কালার। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। পুরোটা ঘেরে আমি দেখাই দিচ্ছি। এটা ঘের কিন্তু অনেক লং, একশো প্লাস ঘের রয়েছে।
এই যে লেহেঙ্গাটা টপস হলো এটা, এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখেন টপসের মধ্যেও কিন্তু সম্পূর্ণ করজুড়ি সুতার কাজ করা। আর এটা হলো হাতা, এটা হলো হাতা, হাতার মধ্যেও দেখেন এই যে স্টোনের কাজ করা আছে। আপনারা যারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এটার ওড়নাটা হলো আপনার ম্যাচিং ওড়না, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়না, ম্যাচিং ওড়না। আমি জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু কালারটা বুঝতে পারতেছেন, এটা কিন্তু আপনার লেহেঙ্গা কালারের সাথে ম্যাচ করা। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ডিজাইন করা। এই একটা নতুন ডিজাইন আছে, এটা ডিজাইনটা কিন্তু আরও ব্যতিক্রম। এই যে দেখেন এটা হলো আপনার মাল্টিমিনা কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গাতে এই দেখেন কাজ করা থাকবে। এটা হলো আপনার ওয়াইন কালারের মধ্যে, এটা পুরোটা ঘের কাজ করা। প্লাস এই যে এটা দেখতেছেন এটা হলো বেল, আপনারা চাইলে এই বেলটা আপনার টপসের নিচেও লাগিয়ে নিতে পারবেন যখন এটা আপনারা রেডি করবেন। এছাড়া যারা অনলাইনে আমাদের কাছে রেডি করতে চাচ্ছেন, আমাদের কাছে ইন্ডিয়ান মাস্টার আছে, চাইলে আমরাও আপনারা যদি আমাদেরকে লেহেঙ্গা অ্যাডভান্স করেন তাহলে আমরা এখান থেকে ডাইরেক্ট রেডি করে আমি আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে এটা ডেলিভারি করে দিতে পারবো। ঢাকার বাইরে ডেলিভারির সময় দুই দিন, ঢাকার মধ্যে ডেলিভারির সময় হলো একদিন। এই যে পুরোটা লেহেঙ্গা আমি দেখা দিচ্ছি, এই যে পুরোটা কাজ করা, বিশাল ঘেরের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার টপস, টপসে এটাও কাজ করা থাকবে। দেখেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড কাজ করা, এটা ব্যাক সাইড কাজ করা। আর এটা হলো দুই হাতা, দুই হাতায় কাজ করা থাকবে। ওনাটাও আপনার গর্জিয়াস কাজ করা। এটা হলো আপনার ওড়না। এখন বর্তমানে অনেকে আপনার লেহেঙ্গার সাথে ডাবল ওড়না ইউজ করে। আপনারা চাইলে আপনার লেহেঙ্গার সাথে তো থাকলে, এছাড়া আরেকটা গর্জিয়াস এক্সট্রা ওড়না চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারেন। আমাদের কাছেও ওড়নার কালেকশন আছে অনেক। বর্তমান সময়ে সবচাইতে ট্রেন্ডিং লেহেঙ্গা যেটা আপনারা প্রায় আপনি খুঁজে থাকেন, এই যে এই লেহেঙ্গাটা আপনি দেখতে পারেন। লেহেঙ্গা কাজগুলো দেখেন, মানে চোখ জোড়ানো কাজ, কাজের কোয়ালিটিগুলো আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা পাড়ে মাল্টিমিনা কাজ করা আছে, এখানে কাজ করা, বডিতে কাজ করা। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার লালচে মেরুন কালার। এই দেখেন ব্রাইডালের জন্য আমি মনে করবো এই লেহেঙ্গাটা আপনারা এক চান্সে পছন্দ করতে পারেন। এই আপনার এটার মধ্যে কোনো কালার হবে না। আমরা ইন্ডিয়া থেকে এটা ওয়ান পিসই পেয়েছি, তাই আমাদের কাছে আপনারা এক পিসই পাবেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার টপস, এটা হলো উপরে পার্ট। এই কাজটা দেখতে পারতেছেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড, প্লাস এটা হলো আপনার ব্যাক সাইড। আর এটা আসবে দুইটা হাতা, আর ওনাও কাজ করা, প্রত্যেকটা ওনা আপনার সেম কাজ করাই থাকবে। এটা হলো ওনা, বিশাল বড় ওনা। এই যে আরেকটা লেহেঙ্গা আমরা দেখাই দিচ্ছি। লেহেঙ্গাগুলো দেখেন, লেহেঙ্গা কোনো কাজ মনে করে যাদের পছন্দ নেই তারাও এই লেহেঙ্গাটা পছন্দ করবে, এত সুন্দর একটা লেহেঙ্গা। লেহেঙ্গা কাজ কোয়ালিটিগুলো একবার খেয়াল করেন, কোনো জায়গায় কিন্তু এখানে ফাঁকা নেই, সম্পূর্ণ লেহেঙ্গা আপনার ভরাট সুতোর কাজ করা, মন ভরা কালেকশন। এগুলো কিন্তু আমাদের প্লাস্টিক পাথর না, সম্পূর্ণ কাঁচ পাথর দিয়ে করানো, একদম হাই স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ করা। কাজের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। এটা হলো টপস, এটা ফ্রন্ট সাইড, আর এটা আসবে ব্যাক সাইড। এটা আসবে সামনে এবং এটা আসবে পিছে, আর এটা আসবে দুইটা হাতা।
আপনারা চাইলে ফুল হাতাও করতে পারেন বা থ্রি কোয়ার্টার, যথেষ্ট পরিমাণে আপনার কাপড় দেওয়া আছে। আর এটা হলো আপনার ওড়না। এই যে ওড়নাটা আমি সামনে থেকে দেখা দিচ্ছি, এই যে এটা আসবে ওড়না, এটা ওনার পার, আর এটা বডিতে থাকবে, এই যে এই কাজটা থাকবে সম্পূর্ণ বডিতে ওনার এই কাজটা থাকবে। তো সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে লেহেঙ্গা প্রাইসটা বলা হয় নাই, প্রত্যেকটা লেহেঙ্গা প্রাইস থাকবে মানে ধামাকা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র চার হাজার টাকা। এই যে মাত্র চার হাজার মধ্যে যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে লেহেঙ্গা চাচ্ছেন, এই লেহেঙ্গাটা আমি সাজেস্ট করব তাদের জন্য। মানে লো প্রাইসের মধ্যে আপনি ভালো কোয়ালিটির একটা লেহেঙ্গা পাচ্ছেন। কালারটা হলো আপনার ওয়াইন কালার। যারা ক্যামেরাতে কালার বুঝতেছেন না তাদের জন্য আমি কালারটা বলে দিলাম, কালারটা হলো ওয়াইন কালার। আমরা টপসটাও দেখা দিচ্ছি, এটা হলো আপনার টপস। এখান থেকে আপনাকে যে কটা লেহেঙ্গা দেখানো হয়েছে সব কটা লেহেঙ্গা আপনার প্রাইস থাকবে চার হাজার টাকা, এবং এটা আমাদের ফিক্স, আমাদের এখানে কোনো বার্গেনিং হয় না, আমাদের ফিক্স প্রাইসের দোকান। তা আমাদের কাছে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। এটা হলো আপনার tops, front side back side দুই হাতে কাজ করা। আর এটা হবে আপনার ওড়না, ওড়নাটা আপনার খয়েরি কালার ওড়না। এই যে এটা হবে পার, ওনার পার, প্লাস এটা ওনার বডিতে এই কাজটা করা থাকবে। তো লাস্টটা আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি। এটা হলো শেষ ডিজাইন। এই কালারটা হলো আপনার মেরুন কালার, লালচে মেরুনের মধ্যে ওয়াও একটা ডিজাইন। এই দেখেন সম্পূর্ণ লেহেঙ্গা কাজ করা, খুবই সুন্দর কাজ। আমি আশা করি এই লেহেঙ্গা পরলে আপনার স্বর্ণ পরতে হবে না, এই লেহেঙ্গায় আপনার স্বর্ণের কাজ করবে। এটা হলো লেহেঙ্গার টপস, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, সামনে পিছে কাজ করা। আর এটা হাতা, ফুল স্লিভ করতে পারবেন, প্লাস ওড়নাটাও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। যারা ঢাকার মধ্যে চাচ্ছেন আমাদের অনলাইনে শপে এসে ক্রয় করবেন তাদের জন্য এটা হলো আমাদের অ্যাড্রেস। এছাড়া যারা ঢাকার বাইরে কিনতে চাচ্ছেন বা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা হলো কি আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের মধ্যে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা হলো আমাদের অ্যাড্রেস। অ্যাড্রেসের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করতে পারেন, মেসেজ করতে পারেন। এছাড়া সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ধন্যবাদ।